দেখছেন কি ভিড়! এই ভিড় দেখে আমি তো ভয়ে বেতন তুলতে যাই নাই। এত ভিড়ে বেতন তুলতে কিভাবে যাই? এত ভিড়ে তো আর বেতন তোলা যায় না। কোনো ফাঁক নাই, কোনো জায়গা নাই, মানুষ খালি জড়ো হইতেছে। সিকিউরিটি চার পাঁচটা ডিউটি করতেছে সবাইকে কন্ট্রোল করার জন্য, কিন্তু পারতেছে না। সবাই সিরিয়াল দিয়ে আছে। এই যে এই পর্যন্ত মেয়েদের সিরিয়াল, এটা ছেলেদের সিরিয়াল। এই যে লাইন বহুত দূরে গেছে, অনেক দূর পর্যন্ত গেছে লাইন। এত দূর ক্যামেরাতে দেখানো সম্ভব হচ্ছে না গাইস।
এই এই ইবাদের ভাবে এই মুখ খোলা কোনটা দিয়া বলে দেয়া আমি কি বান বলে করবো আমি
যে ডাচ বাংলা ব্যাংক।
বাবা আমি দিব, আমার দিব।
এ বুলু ভাই, এত ভিড় কে রে ভাই? বেতন উঠাইবেন না? এটাই তো দেখতেছি রে ভাই, যে ভিড়। হ্যাঁ,
দুই দিন পরে উঠাই।
দুই দিন পরে উঠাইবেন না?
হ্যাঁ,
এ সালম ভাই, বেতন উঠাইবেন না?
বেতন উঠামু না।
ওই লাইন কই ধরছে দেখ।
তো বেতন না উঠাইলে ভাই সংসার চলবো কেমনে?
মহিলা কই
বাজার টাজার করা লাগবো না?
হ্যাঁ, বাজার না করলে সংসার চলবো? আমরা ছেলেরাই
ক্যামেরা ক্যামেরা ক্যামেরা। হ্যালো হ্যালো, হ্যাঁ কোন ভালো আপনি? হ্যাঁ হ্যাঁ, পোলা হচ্ছে চারটা, চার। হ্যাঁ, দুটো বিয়া করেছি আর দুটো দুটো বাকি আছে। হ্যাঁ,
গাইস অনেক কষ্ট করে ভিডিও করতেছি তিনতলার থেকে।
ওটার নাম হচ্ছে জুয়েল।
এই যে দেখেন তার কাটার জাল দেওয়ায় জালের ফাঁকি দিয়ে ভিডিও করতেছি।
আমার তো আমি সঠিক জানি না, পারি তো আবার ঠিক মতো আইনি করি না। একবার শুনছিলাম ঢাকা থাকে,
আচ্ছা গাইস, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটু ভালোই আছে, ঘরে ঘরে জানে ভাত খাইতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার অতটুকু হবে না। আবার ওই যে মেয়েটি যেটি আছে তো এবার তো ভালো হবে হবে। জমি খুব একটা হবে না, আপনার মনে করে পাঁচ তিরিশ হয় কিনা। এক।